जो लोग छोड़ के आ गए वो क्यों छोड़ के आ गए? वो tmc की जो प्रोसीड्योर थी, जो वर्किंग स्टाइल थी, वर्किंग सिस्टम थी, वो पसंद नहीं आया लोगों को, उन लोगों को।
কেসিআরএতে BJP র মন্ডল সভাপতি নির্বাচনের গন্ডগোল হয়েছে এবং বেশ কিছু জায়গায় দেখা যাচ্ছে একেবারে সমস্যা তৈরি হয়েছে।
দেখুন, এটা আমি বলবো খুব প্রমিসিং সাইট। তার কারণ BJP র মন্ডল সভাপতি হওয়ার জন্য যদি লড়াই হয়, তার মানে পার্টিটার মধ্যে জান আছে, জীবন আছে, পার্টিটা ভায়াবল, পার্টিটা লিভিং। তো স্বাভাবিক মন্ডল সভাপতির পদের একটা গুরুত্ব আছে। BJP র মন্ডল সভাপতি পৃথিবীর সর্ববৃহৎ রাজনৈতিক দলের মন্ডল সভাপতি, তো তার মন্ডল সভাপতি হওয়ার জন্য একাধিক লোক লড়াই করে, ইচ্ছে থাকে মনে, কেউ পেয়েছে হয়তো, কেউ পায়নি, তার মনে দুঃখ হয়েছে। আমরা সেগুলো রিজলভ করবো আস্তে আস্তে।
এটা কি BJP র সদস্য সংখ্যা বাড়ার জন্য এই সমস্যাটা তৈরি হচ্ছে?
না না, স্বাভাবিক, যত আপনার পার্টি পসিবিলিটিস বাড়ে, পার্টি ক্ষমতায় আসবে 26-এ, তো সবাই তো মন্ডল সভাপতি হওয়ার চেষ্টা করবে। BJP র শাসক দলের তখন সে মন্ডল সভাপতি।
শান্তিপুরে স্টেট জেনারেল হাসপাতালে একজন রুগীর বা আত্মীয় স্বজনকে দিয়ে নোংরা পরিষ্কার করানো হচ্ছে।
এর আগে আমি এই বিষয়ে অলরেডি আমার বক্তব্য দিয়েছি এবং আপনাদেরকে আমি বলছি, এটা হয়তো শান্তিপুরে মিডিয়ার সামনে ছবিটা এসছে, ভিডিওটা এসছে তাই, কিন্তু এটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি হসপিটালে হয়, ক্যামেরাতে কাছে পৌঁছয় না হয়, নতুন কিছু নয়, প্রত্যেকটি হসপিটাল হয়। হসপিটালগুলো ঘুঘুর বাসা হয়ে গেছে। হসপিটাল থেকে আপনি বেরোবেন, গেলে পরে আপনাকে রেফার করবে কলকাতাতে, রেফার করলে পরে আপনার ওখানে নিয়ে দাঁড়িয়ে আছে, কাটমানি নিয়ে, অ্যাম্বুলেন্স নিয়ে আপনাকে ভুলভাল জায়গায় ঢুকিয়ে দেবে। দিনের পর দিন আমরা দেখছি মানুষকে সর্বশান্ত হচ্ছে হতে, মানুষের জীবন নিয়ে ছেলে খেলা চলছে, চক্র চলছে, সিন্ডিকেট চলছে হসপিটালগুলোতে।
নাকাশিপাড়ায় গান বাজনা বন্ধ এরকম একটা নোটিশ ইয়ে করেছিল, সেখানে সেটা হচ্ছে মুসলিম মসজিদের পক্ষ থেকে
মানে নাকাশিপাড়া দেখা যাচ্ছে একটি সংখ্যালঘু গ্রাম অঞ্চলে देखा जा रहा है नोटिस करके बोल दिया अभी इस पे गाना बजाना एकदम।
গান বাজনা বন্ধ, অথচ আজান চলছে, পাঁচবার আজান চলছে।
देखिए, यही बात हम बार बार बोल रहे हैं कि पश्चिम बंगाल को बांग्लादेश बनाने की कोशिश चल रही है। बांग्लादेश में गाना बजाना बहुत जगह पे ऐसे निषेध है, क्योंकि इस्लाम में गाना हराम है। तो भारत एक सेकुलर देश है और भारत में सनातन संस्कृति हजारों साल से चली आ रही है और उस देश में अगर कोई इस्लाम का देके, इस्लाम का कारण देके अगर ऐसा करता है तो वो सही नहीं है। राष्ट्र को यानी पश्चिम बंगाल सरकार को इसमें कूदना चाहिए। और वो नोटिस जो दिया गया है, कौन नोटिस दिया, who is the authority? DM authority हो सकता है, एसडीओ अथॉरिटी हो सकता है, बाहर के लोग कैसे दे सकते, कोई रिलीजियस ग्रुप कैसे दे सकते हैं यहाँ पे गाना बजाना नहीं होगा? उनको पकड़ के पुलिस को बजाना चाहिए।
ये क्या पश्चिमबंग सरकार के सपोर्ट से ये बात?
यहाँ पश्चिम बंगाल सरकार की सपोर्ट है, मिल रहा है, इसलिए ऐसा हो रहा है।
সুফল বাংলা, সুফল বাংলায় দেখা যাচ্ছে যে সেখানে পচা খাবার এবং কি ডেট ফেল অনুযায়ী ডেট ফেল মালপত্র বিক্রি হচ্ছে কোনোখানে।
তো ওই জন্যই তো সুফল বাংলা তৈরি করা হয়েছে। সুফল বাংলা সুফল বাংলা নয়, এটা গুলফল বাংলা, পুরোটাই গুল গুল দিয়ে চলে যাচ্ছে। এবার বলেছে 200 সেন্টার নতুন বাজেটে ঘোষণা করে দিয়েছে। আপনার বাড়ির কেউ কিনেছে সুফল বাংলা থেকে? কোনো কেনেই না, যে যা পাওয়া যায় কি সামান্য কিছু জিনিস নিয়ে আসে। আর আমি মাঝে মাঝে দেখি একটা ছোট হাতি mamata banerjee র একটা সদা হাস্যময় ছবি নিয়ে শহরের মধ্যে শুধু এ প্রান্ত থেকে ও প্রান্ত যাচ্ছে, এ প্রান্ত থেকে ও প্রান্ত যাচ্ছে। জিজ্ঞেস করলে বলে এখন জিনিস শেষ হয়ে গেছে। এটাই চলছে, পচা ধচা বিক্রি করা হচ্ছে। গরিব মানুষ যাদের, বা পশ্চিমবঙ্গে তো মূল্যবৃদ্ধি সমানে চলেছে, এরপর আকাশ ছুঁয়ে যাবে। আমেরিকার থেকে বেশি দাম দিয়ে এরপর আলু কিনতে হবে তো আপনাকে নদিয়াতে, এমন পরিস্থিতি তৈরি হচ্ছে। এবং সেটা হচ্ছে পেট্রোল ডিজেলের দাম বেশি আমাদের এখানে। প্রত্যেক মোড়ে মোড়ে তোলাবাজি। একটা ছোট হাতি যাবে, যদি নদিয়া থেকে কলকাতা যায় কত জায়গায় তাকে তোলা দিতে হবে তার ঠিক নেই। তো সবই সেই কস্টগুলো আপনার প্রতি কেজি আলুতে, প্রতি কেজি সবজিতে হচ্ছে।